ফের উত্তরবঙ্গ সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী সোমবার উত্তরবঙ্গে যাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গের দুর্যোগ পরবর্তী পরিস্থিতি পর্যালোচনায় গুরুত্বপূর্ণ বৈঠক। সোমবার শিলিগুড়ি উত্তরকন্যায় প্রশাসনিক বৈঠক করতে পারেন তিনি। বিশদে জানবো, রাজা সাহা রয়েছেন টেলিফোনে। রাজা,
দেখো, তোমাকে জানাই যে প্রায় 25 দিনের মাথায় আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যাচ্ছেন একেবারে উত্তরবঙ্গে। তুমি জানো যে আমরা দেখেছি বন্যা বিধ্বস্ত উত্তরবঙ্গে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে বেরিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এবার আবার যাচ্ছেন প্রশাসনিক বৈঠক করতে। তার কারণ একটাই যে যেভাবে আমরা দেখেছি যে গৃহহীন হয়েছিল বন্যার জল ঢুকে, তাদেরকে যে ঘর দেওয়ার যে পরিকল্পনা, যে ঘোষণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করে এসেছিলেন, তা নিয়ে কিন্তু বৈঠক করতে মুখ্যমন্ত্রী যাচ্ছেন বলে মনে করা হচ্ছে। এবং তোমাকে বলি যে 10 তারিখ তিনি একটি প্রশাসনিক বৈঠক করবেন, যেটা সূত্রের খবর। শিলিগুড়ির এই বৈঠকে উপস্থিত থাকবে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী, বিভিন্ন জেলার জেলাশাসক, পুলিশ সুপার এবং সংশ্লিষ্ট দপ্তরের যে আধিকারিক রয়েছেন তারা প্রত্যেকে। এবং একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখার চেষ্টা করি যে ক্ষয়ক্ষতির পরিমাণ কি, যে অ্যাসেসমেন্ট করতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়ে এসেছিলেন, প্রবল বর্ষণ এবং ধসের কারণে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলার যে ক্ষতি হয়েছিল সেই অ্যাসেসমেন্ট ইতিমধ্যেই হয়ে গিয়েছে বলে মনে করা হচ্ছে। এবং তোমাকে জানাই যে ইতিমধ্যেই রাজ্য সরকার ক্ষতিগ্রস্তদের হাতে প্রাথমিক আর্থিক সহায়তা প্রদান করেছেন এবং যে চাকরির নিয়োগ, সেই নিয়োগপত্র তুলে দিয়েছেন। যেটা মনে করা হচ্ছে যে এবার মুখ্যমন্ত্রী সরাসরি এলাকাগুলি পরিদর্শন করে পরবর্তী পুনর্বাসন যে পরিকল্পনা, সেই পরিকল্পনা নির্ধারণ করবেন। এবং একই সঙ্গে তোমাকে জানাই যে ওই সময়টায় মুখ্যমন্ত্রী প্রতিটি জেলার প্রশাসনের সঙ্গে পৃথক পৃথক বৈঠক করবেন। এবং তারও সঙ্গে তোমাকে বলি যে নবান্ন সূত্রে যে খবর পাচ্ছি আমরা, মুখ্যমন্ত্রী সফরে উত্তরবঙ্গের পরিকাঠামো, সড়ক যোগাযোগ এবং স্বাস্থ্য ব্যবস্থা নিয়েও কিন্তু পর্যালোচনা করতে পারেন। তার কারণ বিশেষ করে পাহাড়ি এলাকায় যেসব রাস্তায় ধস পড়ে গিয়েছিল, ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেগুলি দ্রুত মেরামতির নির্দেশ যেমনটা মমতা বন্দ্যোপাধ্যায় আগে দিয়েছিলেন, তার কাজ কতটা এগিয়েছে তাও কিন্তু তিনি শুনবেন। এবং একই সঙ্গে যেটা মনে করা হচ্ছে যে সরাসরি স্থানীয় ক্ষতিগ্রস্ত এলাকার স্থানীয় বাসিন্দাদের সঙ্গে আবারও তিনি সাক্ষাৎ করে তাদের সমস্যার কথা শুনতে পারেন বলে মনে করা হচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে তোমাকে বলি যে আবারও 25 দিনের মাথায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উত্তরবঙ্গে যাচ্ছেন আগামী সোমবার।
জানতে চাইবো তোমার কাছে, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী যাচ্ছেন, কথা বলবেন, কিন্তু এই যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, যাদের সমস্ত কিছু জলে একেবারে ভেসে গিয়েছে, তাদের তো অনেক রকম ডকুমেন্টেশনও রয়েছে যেগুলো হয়তো তারা হারিয়ে ফেলেছেন। এসআইআর আবহে এইগুলো আবারও পুনরুদ্ধার করা বা সেক্ষেত্রে আর কি ব্যবস্থা করা যেতে পারে, বা দল হিসেবে তৃণমূল কংগ্রেস পাশে থাকছে কিভাবে এবং সরকার কতটা সাহায্য করছে, এগুলো নিয়ে কি মুখ্যমন্ত্রী আলাদাভাবে কোনো বৈঠক বা কথা ইত্যাদি বলতে পারেন?
দেখো, তোমাকে এই প্রসঙ্গে বলে রাখি যে যখনই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে ওই নাগরাকাটায় পৌঁছেছিলেন প্রথম দিন, অর্থাৎ একেবারে তোমাকে বলি যে তিনি যখন নাগরাকাটা পৌঁছলেন 6 তারিখে, ঠিক সেই সময় গিয়ে কিন্তু তিনি জলপাইগুড়ির যিনি জেলা শাসক ছিলেন এবং প্রীতি গোয়েল যিনি দার্জিলিং জেলার জেলা শাসক, যিনি বর্তমানে মালদহে স্থানান্তরিত হয়েছেন, এই দুই জেলা শাসককে নির্দেশ দিয়েছিলেন অবিলম্বে ক্যাম্প করতে হবে, ক্যাম্প করে যে নথি হারিয়ে গিয়েছে সেই নথি দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমরা পরে দেখতে পেয়েছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় যখন দার্জিলিং পৌঁছলেন, মিরিকে একাধিক ক্যাম্পে পৌঁছলেন, আমরা সেখানে দেখতে পেয়েছি সেই ক্যাম্প করে নথি দেওয়ার কাজ কিন্তু শুরু হয়েছে। এখন দ্বিতীয় বিষয়, এখনো পর্যন্ত যে সকলের নথি হয়েছে কথা বলা সম্ভব নয়, তার কারণ এটা লম্বা প্রসেসের মধ্যে দিয়ে কাজটা এগোতে হচ্ছে। এসআইআর ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, এসআইআর এর কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। উত্তরের একাধিক জেলার মানুষ, তোমাকে বলি, আমরা বেশ কিছুদিন আগেই একটা সংবাদ মাধ্যমে দেখিয়েছিলাম।
না বেশ রাজা, আমি আবারও পরবর্তীতে তোমার কাছে আসবো, এই বিষয়ে বিশদে জানবো। আপাতত অনেক ধন্যবাদ।